নমস্কার বন্ধুরা, এখানে কিন্তু দুটো কাজের আপডেট রয়েছে, তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি মনে হয় আপনি কাজ করবেন তাহলে ফোন করবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, তো আমি সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করে দেবো। ভিডিওটা সম্পূর্ণ না দেখে কিছুক্ষণ দেখে তারপরে আপনি কি কাজ কি ব্যাপার এগুলো মেসেজ করবেন না, ঠিক আছে? তো আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel, আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আট ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে, স্যালারি একুশ হাজার টাকা স্যালারি থাকবে, ওভার টাইমও ফেসিলিটি রয়েছে। তো সমস্ত ডিটেলসে আমি আলোচনা করব। তার আগে আমি আরেকটা কাজ, দুটো কাজের ভ্যাকেন্সি বলেছি। তো প্রথমে একটা বারো ঘন্টার কাজের আপডেট আমি বলে নেব, তারপরে আমি আট ঘন্টার ডিউটির কাজের আপডেটটা নিয়ে আসছি, ঠিক আছে? তো প্রথমে যে কাজের আপডেটটা রয়েছে, এটার বয়স লাগছে আঠেরো থেকে পঞ্চাশ, এইটিন টু ফিফটি, আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছু প্রয়োজন নেই। এটা সম্পূর্ণভাবে কিন্তু হালকা কাজ, ঠিক আছে, একেবারে হালকা কাজ। আপনারা কাজটা শুনলেই জানতে পারবেন। এটা পেপার প্লেট ম্যানুফ্যাকচারিং কোম্পানি, অর্থাৎ কাগজের যে কাপ এবং কাগজের যে প্লেটগুলো তৈরি হয় ছোটো ছোটো, তো এই ম্যানুফ্যাকচারিং কোম্পানি, ঠিক আছে। এখানে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হয়েছে, শুধুমাত্র পুরুষ কর্মী নিয়োগ করা হবে, একেবারে হালকা কাজ, ঠিক আছে। তো এই রকম সমস্ত রকম হেল্পার পোস্টে কাজটা করতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের পেমেন্ট সিস্টেমটা যেটা রয়েছে উইকলি পেমেন্ট, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তোমাদের পেমেন্ট করে দেবে। প্রত্যেক শনিবারে কিন্তু তোমাদের পেমেন্ট হয়ে যাবে। থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ এই কোম্পানির তরফ থেকে, থাকার জন্য রুম রয়েছে। খাওয়ার যে ব্যাপারটা রয়েছে এখানে, খাওয়ারটা কিন্তু নিজেদেরকে রান্নাবান্না করে খেতে হবে, ঠিক আছে। নিজেদেরকে রান্নাবান্না করে খেতে হবে, না হলে কিন্তু হোটেলে খেয়ে নিতে হবে। এই খাওয়ার ব্যাপারটা এটা রয়েছে। এখানে ডিউটি টাইম বারো ঘন্টা আমি বলেছি, তবে ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে। এক ঘন্টা সরি এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। সকাল আটটা থেকে ডিউটি হয়, সকাল আটটা থেকে সন্ধ্যে আটটা, আবার সন্ধ্যা আটটা থেকে সকাল আটটা, এইভাবে এক সপ্তাহ এক সপ্তাহ করে কিন্তু ডিউটিটা করতে হবে তোমাদের। এখানে স্যালারি পাঁচশো দশ টাকা রয়েছে, কিন্তু পিএ বিএসআই কেটে, মানে পিএ বিএসআই তোমরা যে পয়সাটা পাবে সেটা কেটে তোমরা হাতে পাবে চারশো ষাট টাকা, ফোর হান্ড্রেড সিক্সটি, মানে চারশো ষাট টাকা করে রোজ নো ওয়ার্ক নো পে বেসিসে পাবে। পিএ বিএসআইয়ের জন্য আলাদা করে তোমরা পঞ্চাশ টাকা করে তোমাদের জমা হবে, ঠিক আছে। মানে পনেরোশো টাকা মাসে পিএ বিএসআইয়ের জন্য জমা হবে, ওটা ছ মাস অন্তর কিন্তু পিএফের টাকাটা তুলতে পারবে। তো এই পেপারের যে প্লেট এবং কাপটা তৈরি হচ্ছে, এই কোম্পানির লোকেশানটা রয়েছে কিন্তু কুলগাছিয়া। কুলগাছিয়া লোকেশানে তোমাদের আসতে হবে আগামীকাল বারোটা থেকে একটার মধ্যে। বারোটা থেকে একটার মধ্যে যারা আসবেন অবশ্যই আমাকে সকালে সাতটা থেকে নটার মধ্যে, সকাল সাতটা থেকে নটার মধ্যে আমাকে ইনফর্ম করে দিতে হবে যে আমি আসছি। সেটা আপনি অনেক আগে থেকে বেরোন কিংবা সকালে বেরোন, সাতটা থেকে নটার মধ্যে অবশ্যই ইনফর্ম করে আপনার নামটা নথিভুক্ত করে দিতে হবে। দিয়ে আপনারা এখানে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স এবং ফটো দু কপি আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স। যদি কারোর থাকে তো কোনো অসুবিধা নেই, আর যদি কারোর না থাকে এক মাসের মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে সপ্তাহে সপ্তাহে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন হাতে হাতে, কেন কি এখানে অ্যাকাউন্টটা থাকবে যেটা তোমাদের পিএ বিএসআই যখন চালু হবে তখন সেটা কিন্তু কাজে লাগবে। তো এটাতে যারা জয়েনিং করবে, এখানে একটা জয়েনিং চার্জ রয়েছে আমাদের পারিশ্রমিক, সেটা অবশ্যই জানিয়ে দেবো। তো এটাতে যারা জয়েনিং করবে অবশ্যই জেনুইন যারা জয়েনিং করবে, জেনুইন যারা কাজ করবে জয়েনিং করে, তারাই কিন্তু ফোন করো, তারাই মেসেজ করবে। আমার স্ক্রিনের শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। তো এটা বারো ঘন্টা ডিউটির কাজের আপডেট গেল। এরপরে যে আট ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে, আট ঘন্টা ডিউটি তিনটে শিফটে কাজ হবে, ছটা থেকে দুটো, দুটো থেকে দশ, দুটো থেকে রাত্রি দশটা, দশটা থেকে ছটা, এইভাবে তিনটে শিফটে আট ঘন্টা করে কাজ হয় এখানে। এই কাজটা রয়েছে কিন্তু আমাদের এখানে নয়, ওয়েস্ট বেঙ্গলে নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজটা হবে, অর্থাৎ হায়দ্রাবাদে কিন্তু কাজটা হবে, ঠিক আছে। আট ঘন্টা ডিউটির যে কাজের আপডেটটা, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে নয়, হায়দ্রাবাদে কাজের আপডেটটা রয়েছে। এই যে কাজটা রয়েছে এখানে আট ঘন্টা করে ডিউটি। এরপরে চাইলে কেউ আট ঘন্টা ডিউটি করে চাইলে চার ঘন্টা ওভারটাইম করতে পারো, কেউ আট ঘন্টা আবার করতে পারো। সেই চার ঘন্টা যখন ওভারটাইম করবে প্রায় একশো পঞ্চাশ টাকা করে ঘন্টা হিসেবে তোমরা পেয়ে যাবে, অর্থাৎ ওভারটাইম হিসেবে। পেমেন্ট কিন্তু প্রত্যেক মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে পাবে। এখানে এখানে প্রথম যখন নতুন অবস্থায় যাবে তখন কিন্তু তোমাদের স্যালারি চোদ্দো হাজার টাকা থাকবে, পিএ বিএসআই কেটে কিন্তু বারো হাজার টাকা পাবে। কাজ যখন শিখে যাবে আস্তে আস্তে করে, এ বি সি তিনটে ক্যাটাগরিতে থাকবে, যখন আস্তে আস্তে তোমরা এ তারপরে বি তারপরে সি যখন আস্তে আস্তে করে কাজ শিখতে থাকবে তখন তোমাদের স্যালারি বেড়ে হয়ে যাবে একুশ হাজার টাকা, পিএ বিএসআই কেটে তখন কিন্তু উনিশ হাজার টাকা পাবে। আর এই যে ওভারটাইম ফেসিলিটিটা সেটা কিন্তু কাজ এক সপ্তাহ পর থেকে, মানে কাজটা যখন একবারে মিনিমাম একটু শিখে যাবে সেখান থেকে তোমরা ওভারটাইম ফেসিলিটিটাও পেয়ে যাবে। হায়দ্রাবাদে গিয়ে তোমাদের ওখানে কোম্পানির তরফ থেকে রুম এবং কোম্পানির ডিউটির টাইমে খাওয়াটা অবশ্যই পেয়ে যাবে, কিন্তু রুমটা ও কোম্পানি দেবে, কিন্তু সেক্ষেত্রে তোমাদের পেমেন্ট থেকে একটা পয়সা কিন্তু কেটে নেবে হাজার টাকা করে, ঠিক আছে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে। তো এবার নিজ খরচায় কিন্তু তোমাদের ওখানে গিয়ে কাজটা করতে হবে হায়দ্রাবাদে গিয়ে, অর্থাৎ এখানে ট্রেনের টিকিট বা খাওয়া খরচা সেগুলো সম্পূর্ণ কিন্তু নিজের। এখানে গিয়ে কোম্পানিতে রুমটা তোমরা ফ্রিতে পেয়ে যাবে এবং খাওয়ারটা যেটা রয়েছে সেটা কিন্তু ডিউটির টাইমে তোমরা কোম্পানিতে খাবারটা পেয়ে যাবে, কিন্তু আর যে অন্যান্য টাইম রয়েছে সেইগুলোতে কিন্তু নিজেদেরকে রান্নাবান্না করে খেতে হবে, না হলে তোমরা হোটেলে খেয়ে নিতে পারবে, কেন কি ডিউটির টাইমে কোম্পানি কিন্তু খাবারটা দেয় সম্পূর্ণরূপে।
ঠিক আছে? তো এটাতে বয়স লাগছে আঠেরো থেকে চল্লিশ, এইটিন টু ফর্টি, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এইট পাস থাকতে হবে, ঠিক আছে? আর না হলে আর নাইন পাস, মাধ্যমিক পাস, যার যেমন থাকলে হবে, মানে মিনিমাম এইট পাস থাকলে সবথেকে ভালো। হ্যাঁ, এবার এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo দু কপি এবং আমাদের একটা পারিশ্রমিক লাগছেই। ওখানে কিন্তু বুট সেফটি শু পরে কাজ করতে হয়, তো সেফটি শু পরে অবশ্যই যেতে হবে। আর না হলে ওখান থেকে সেফটি শু কেনার জন্য কিন্তু তিনশো টাকা নেবে, নিয়ে তোমাকে একটা সেফটি শু দেবে এক জোড়া। আর যদি কারোর থাকে সে নিয়ে কিন্তু নিয়ে যেতে পারো। এছাড়াও ওখানে আরও একটা দুশো টাকা তোমাদের কিন্তু কোম্পানির গভর্নমেন্ট লেবার একটা কার্ড করে দেবে, তার জন্য কিন্তু দুশো টাকা কোম্পানি ওখানে নেবে। এই সব কিছু ডিটেলসে আমি বলে দিচ্ছি। তো সেই অনুযায়ী যারা গিয়ে কাজ করতে চাও তারা কিন্তু অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যে হায়দ্রাবাদে এমআরএফ টায়ার কোম্পানিতে কাজ করতে চাই তারা কিন্তু মেসেজটা করো, তোমাদের সঙ্গে পরের সময় মতো ফোন করে তোমাদেরকে সমস্ত কিছু আলোচনা করে নেওয়া হবে, ঠিক আছে? ফোন নাম্বারটা আর এমআরএফ টায়ার কোম্পানিতে কাজ করতে চাই এটা খালি লিখে পাঠাবে, আমার সেই স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। তারপরে সময় মতো তোমাদের সঙ্গে ফোন করে কথা বলবেন। এটা কিন্তু এমআরএফ টায়ার কোম্পানিতে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা আছে। এর আগেও ভ্যাকেন্সি ছিল, অনেকদিন ধরে অনেকেই ফোন করেছিল, তো ভ্যাকেন্সিটা ছিল না, তো এবার নতুন করে ভ্যাকেন্সি এসছে। তো যারা এমআরএফ টায়ার কোম্পানিতে কাজটা করতে চাও তারাই কিন্তু ইন্টারেস্টেড যারা রয়েছে তারাই কিন্তু ফোন করবে, না হলে অন্য কেউ ফোন করবেন না। কেন কি বাইরের ব্যাপার, যারা যাদের যাওয়ার অভ্যেস রয়েছে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তারা যায় এবং কাজ করে আবার চলে আসে বাড়ি, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।